আমি এখন বর্তমানে যে স্থানটি দাঁড়িয়ে আছি এটি হলো চান্দেরচর, খাসকান্দি এবং মদিনাপাড়ার কবরস্থান এবং ঈদগাহ ময়দান। এটা বালুচর ইউনিয়নের সর্ববৃহৎ সর্ববৃহৎ কবরস্থান এবং ঈদগাহ ময়দান। এখানে প্রায় কয়েক হাজার মানুষের সমাগমে কিন্তু আমাদের এই ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ আয়োজন করা হয় এবং এখানে সেই নামাজ অনুষ্ঠিত হয়। আমার পিছনে যেই কবরস্থানটি দেখছেন এটা বিশাল বড় একটি কবরস্থান এবং এই কবরস্থানের যে ইতিহাস, এই ইতিহাস শুধু আজকের না।
হ্যাঁ, আমার ক
এই কবরস্থানটি আমরা আমাদের যারা পূর্বপুরুষ আছে আমাদের এই অত্র অঞ্চলের খাসকান্দি, চান্দেরচর এবং মদিনাপাড়ার যেই পূর্বপুরুষরা আছে তারা বিগত পঞ্চাশ বছর আগে এই কবরস্থানটি নির্মাণ করেন। আমাদের আমরা যতটুকু জানতে পেরেছি যে আমরা এখন যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছে তাদের সাথে আমরা আলাপ করেছি, আমরা কথাবার্তা বলেছি, তারা বলেছেন যে এই কবরস্থানটি প্রায় পঞ্চাশ বছরের উপরে থেকে উপরেই এইটা নির্মাণ করা হয় এবং এখানে আমাদের এই অত্র অঞ্চলের অনেক বংশ এবং পরিবার থেকে কিন্তু কেউ জমি দেয়, কেউ টাকা দেয়, এমন করেই এই কবরস্থানটি করা হয়। আমাদের এই কবরস্থানটিতে যারাই যতটুকু জানি, মানে আমাদের এই অত্র অঞ্চল চান্দেরচর, খাসকান্দি, মদিনাপাড়া সহ আশেপাশের অনেক ফ্যামিলিরই অনেক পুরুষ পূর্বপুরুষরা আছে এখানে কিন্তু সমাহিত করা হয়েছে। আমরা এখনও দেখি যে এখনও কিন্তু আমাদের এই চান্দেরচর গ্রামে অন্তত দুটা আরও অতিরিক্ত একটা দুইটা কবরস্থান হয়েছে এবং ঈদগাহ হয়েছে, কিন্তু তারপরও এটা কিন্তু নারীর টান। এখানে আমাদের মানে পূর্বপুরুষ যারা আছে আজ থেকে বিশ তিরিশ চল্লিশ বছর আগে কিন্তু যারা মৃত্যুবরণ করতো তারা কিন্তু এখানে এসে কবরস্থানে সমাহিত করতো। এখানে অনেকে আছে যারা আমরা অনেকে নাম শুনছি, অনেকে দেখি নাই। আমার মূলত বয়স প্রায় চল্লিশের মতো, আমরা অনেকের নাম শুনছি, তারাই কিন্তু এখানে শুয়ে আছে। এই যে দেখছেন আমাদের কবরস্থানে কিন্তু এই আসন্ন যে ঈদুল আজহার নামাজ হবে, সেই ঈদুল আজহার নামাজ উপলক্ষে কিন্তু আমাদের এই কবরস্থানের সংস্কার করা হচ্ছে। আমাদের এই কবরস্থানের আরেকটা বিশেষত্ব হলো যে আমাদের এই কবরস্থানে কিন্তু একটা উঁচু করে ওই যে দেখেন একটা পাহাড় সম কিন্তু এখানে মাটি আছে। এখানে অষ্টআশির বন্যা এবং এর আগেও যে বড় বড় বন্যা হয়েছে তখন কিন্তু সমতল জায়গাগুলো ডুবে যায়। তখন আমাদের এখানে এই লাশ যখন মৃত্যুবরণ করে তখন লাশ এখানে এসে কিন্তু পানির জন্য সমাহিত করা যায় না, সেই জন্য এই বড় একটা জায়গা, উঁচু জায়গা সবসময় আমাদের এখানে রাখা হয়, যাতে এখানে বর্ষা সিজনে যদি অত্র অঞ্চলে কোথাও এই সময় সমাধি করার জায়গা না পায় তাহলে আমাদের এখানে কবরস্থানে সমাহিত করা। এই মানুষগুলো আসছে এরা কিন্তু এই কবরস্থানে জিয়ারত করতে আসছে, কারণ এখানে তাদেরই তাদের যারা এখানে যারা আসছে তারা কিন্তু অনেকেই বয়স্ক, তাদের যে পূর্বপুরুষ, তাদের যে বাপ দাদা, তারা কিন্তু এখানে সমাহিত করা হয়েছে।
তাইলে মাঝখানটা ঢুকাই দিব।
এখন অনেকগুলো আরও কবরস্থান হয়েছে, যেমন আমাদের পূর্ব চান্দেরচর হয়েছে এবং খাসকান্দি, অনেক এলাকায় হয়েছে, কিন্তু আমাদের এই চান্দেরচর, খাসকান্দি এবং মদিনাপাড়ার যে কবরস্থান, এটি একটা নারীর টান। এটা অনেক আগে হওয়া। এখন এখানে অনেক বড় বড় যারা অনেকে নামি দামি মানুষ ছিল, অনেক যারা বৃদ্ধ অনেক, তাদেরকে কিন্তু এখানে কবরস্থানে সমাহিত করা হয়েছে। তো অতএব আমাদের এই কবরস্থানটাতে প্রায় যতটুকু জানি যে বালুচর ইউনিয়নের ভিতরে সবচেয়ে বৃহত্তর কবরস্থান এটি এবং ঈদগাহ ময়দান এখানে। এখানে আমাদের দুই নং ওয়ার্ডে, বালুচর ইউনিয়নের দুই নং ওয়ার্ডে কিন্তু প্রায় পাঁচ হাজারের উপরে এখন ভোটার। শুধু ভোটার না, পাঁচ হাজারের উপরে ভোটার। এই ভোটারের কিন্তু পরিবার আছে এবং যারা ভোটার ছাড়া তারা কিন্তু এখানে নামাজ পড়ে এবং এই কবরস্থানে তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবারই কিন্তু এখানে কবরস্থানে সমাহিত করা হয়েছে। অতএব আমাদের কাছে এই মুন্সিগঞ্জের ভিতরে সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের সর্ববৃহৎ যে কবরস্থান, এই কবরস্থানটি এখানেই অবস্থিত এবং এখানে আমরা ভাব গম্ভীর্যতা যে ধর্মীয় যে উৎসবগুলো আছে আমরা এখানে কিন্তু পালন করে থাকি এবং এখানে সর্ববৃহৎ ঈদের নামাজ। এই কবরস্থানের যে ঈদগাহটা যেখানে আমরা নামাজ পড়ি এটা কিন্তু পাকা করা। এখানে প্রায় হাজার দশের মতো মানুষ এখানে নামাজ পড়তে পারে। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা ছাপড়া, এটা এই যে দোতলা একটা টিনের ছাপড়া করা হয়েছে, এটা কিন্তু করা হয়েছে একমাত্র এখানে যারা ঈদের নামাজ পড়তে আসি আমরা, যারা একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তার লাশ যখন এখানে আনা হয়, যদি বৃষ্টি থাকে অতিরিক্ত এবং যদি রৌদ্র থাকে তাহলে কিন্তু আমরা এখানেই রাখা হয়, এখানে তার দোয়া পোছা করা হয় এবং এখানে জানাজারও ব্যবস্থা আছে। এবং আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে একটা টাঙ্কি, এই যে এটা, এটা কিন্তু আমরা নতুন করে এই আমাদের যে এই কমিটি আছে কবরস্থান কমিটি, এই কমিটির এরা এরা কিন্তু নতুন করে এই টাঙ্কি এবং এটার এই অজুখানা নতুন করে স্থাপন করা হয়েছে যাতে মানুষ নামাজ পড়তে এসা এবং জানাজা দিতে এসা যাতে পানি এখান থেকে ব্যবহার করতে পারে। অর্থাৎ আমাদের যে উত্তরোত্তর দিন যত যাচ্ছে তত কিন্তু আমরা এটার ডেভেলপ করছি। আমাদের যারা এইটার আওতাধীন আছে, যারা এই কমিটির সাথে আছে, তারা কিন্তু দিন দিন এটার মানে বিস্তৃতি বাড়াচ্ছে। এবং আপনারা দেখতে পারবেন যে আমার পেছনে আরেকটা এই যে এই যে মিনার, আমরা যে এই মাঠটাতে আমরা নামাজ পড়ি, এই মাঠটাতে আমরা নামাজ পড়ার পরে যে এখানে এই ইমাম সাহেব যিনি থাকেন তিনি খুতবা দেন এবং এই মেম্বারে বসেন। এটার একটা ইতিহাস আছে যে এই মিনারটা বানাই বানাইছে আমাদের এখানের যে এই বালুচর ইউনিয়নের তথা দুই নং ওয়ার্ডের এক দুই তিন নং ওয়ার্ডের যারা আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে যারা মুরিদ হয়েছে সেই মুরিদরা, বিশেষ করে এখানে যে আবুল হাশেম আছেন আমাদের, আমার মামা হয় উনি হাজি আবুল হাশেম সাহেব, উনি ইন্তেকাল করেছেন, এই কবরস্থানে উনি শুয়ে আছেন। ওনার তত্ত্বাবধানে ওনার যে জাকের ভাইয়া ছিল তারা মিলিত হয়ে সম্মিলিতভাবে তাদের ব্যক্তিগত অর্থায়নে উনি কিন্তু আমাদের এই এই ঈদগাহ ময়দানের যে মিনারটা এটা বানায় দিয়েছে। এবং আমাদের যে আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বললাম এটা হলো চান্দেরচর খাসকান্দি মদিনাপাড়ার সর্ববৃহৎ বালুচরের সর্ববৃহৎ কবরস্থান এবং ঈদগাহ ময়দানের একটা সংক্ষিপ্ত ইতিহাস।
তো এই ছিল আমাদের কাছে।
আপনারা যারা এই ভিডিওটি দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।